গিয়াসউদ্দিনের একটি ষাঁড় বাছুর ছিল। ষাঁড় বাছুরের মা জন্মের পরেই মারা যায়। গিয়াসউদ্দিন তাকে খুব আদর যত্ন করে বড় করে তোলে। বাছুরটিও গিয়াসউদ্দিনকে না দেখে এক মুহূর্ত থাকতে পারে না।
কে রে সন্টু, তোর কি খবর? খেয়েছিস? আ বুঝেছি বুঝেছি, তুই সারা ভরে খেয়েছিস। হ্যাঁ, মন খারাপ করিস নে রে সল্টু, আর কয়েকটা দিন বাইরে থাকতে হবে, পরে তোর জন্য সুন্দর একটি গোয়াল ঘর বানিয়ে দেব। আমার হাতে এখন পয়সা নেই রে, আর কয়েকটা দিন কষ্ট কর আমার সল্টু। আ বুঝেছি বুঝেছি, তুই আমার কথায় রাজি রে সল্টু, আমি তোর কথা বুঝতে পারি।
এলাকার সবাই বলাবলি করছে গিয়াসউদ্দিনের ছোলটুটা কত সুন্দর, কত বড় হয়ে গেছে। যাই, আর দেরি নয়, এখনই মোড়ল মশাইকে খবরটা দিয়ে আসি। তাড়াতাড়ি পা চালাতে হবে।
কিরে, কোনো দান্দা আছে?
হ্যাঁ ওস্তাদ, লোকমুখে শুনে আসলাম মা মরা গিয়াসউদ্দিনের বাছুরটা অনেক বড় হয়ে গিয়েছে, অনেক সুন্দরও নাকি, সাদা রঙের। আবার ওস্তাদ হার বাছুর, দেখতে ফাটাফাটি।
শুন তবে, আজকে রাতে এই কাজটা সেরে ফেলতে হবে।
ঠিক আছে ওস্তাদ। আরে চল চল এখনই, গভীর রাত, সবাই এখন ঘুমিয়ে।
ওস্তাদ, গিয়াসউদ্দিন বোধহয় ঘুমিয়ে পড়েছে গরুকে ঘাস দিয়ে। গরুও ঘাস খাচ্ছে না, এটাই তো মহা সুযোগ, এখনই গরুকে নিয়ে আমরা চলে যাই। ওস্তাদ, কালকে রাত্রে তো একেবারে কাজ সাবার করে দিয়েছি। ঠিক বলেছিস রে, আমার যে কি খুশি খুশি লাগতেছে, এবার গ্রামবাসী না জানলেই হয়।
হাই হাই হাই, আমি আমার সল্টুকে রাত্রেবেলা ঘাস দিয়ে বারান্দায় রেখেছিলাম, আমার সল্টু নাই কিন্তু ঘাস আছে, এ কেমন কাণ্ড হায়।
দাদু, ও দাদু, তুমি এমন মরমরা হয়ে দাঁড়িয়ে আছো কেন? তোমার কি মনটা খারাপ?
আর বলিস না রে দাদু ভাই, রাত্রেবেলা আমার সল্টুটাকে ঘাস দিয়ে বাড়ির বারান্দায় বেঁধে রেখেছিলাম। আমি ঘুম থেকে সকালবেলা উঠে দেখি আমার সল্টুটা নেই। এ কেমন কাণ্ড রে, আমার সল্টুটা বোধহয় চুরি হয়ে গেল রে।
দাদু, কালকে রাতে আমি প্রস্রাব করতে বাইরে গিয়েছিলাম, সে সময় দেখি মোড়ল সাহেব আর মোড়ল সাহেবের চামচা এখান দিয়ে গরু নিয়ে গেছিল, একটি বাছুর সাদা কালার। রাতের অন্ধকারে তো এক তো দেখতে পাইনি। তুমি মোড়ল সাহেবের বাড়ি গিয়ে দেখো, আমার মনে হয় কি ওটাই তোমার বাছুর। আর মোড়ল সাহেব আমাকে বলেছিল যে এই বাছুরটা নাকি সে তার বোনের বাড়ি থেকে নিয়ে এসেছে। রাত হয়ে গেছে আসতে আসতে।
বলিস কি রে দাদু ভাই, এটা তো আসলে সন্দেহের বিষয়। দাঁড়া, আমার মোড়ল সাহেবের বাড়ি গিয়ে দেখতে হবে।
দাদু ভাই, তোকে অনেক ধন্যবাদ, তুই বোধহয় অনেক বড় উপকার করলি আমায়।
সল্টু, ও সল্টু, তুই এখানে কে রে? তুই আমাকে একা করে চলে আসলি? চল আমার সঙ্গে বাড়ি চল, তোরে বাড়ি নিয়ে যাব সল্টু। এই গিয়াসউদ্দিন, তুই আমার বাছুরের ওইখানে কি করিস? কালকে বুড়া বাড়ি থেকে সুন্দর বাছুরটি নিয়ে আসলাম, ওইখান থেকে সর।
মোড়ল মশাই, আপনি এ কি কথা বলছেন? এটি আমার বাছুর, আমার সল্টু। আপনি এমন কি করেছেন? আপনার বাড়ি এই গরু, অথচ আমার গোয়াল ফাঁকা। আপনি মিথ্যে কেন বলছেন? আমার গরু আমায় ফিরিয়ে দেন মোড়ল সাহেব।
বলছিস কি রে হতচ্ছাড়া, এটি আমার গরু, তুই কিভাবে দাবি করছিস যে তোর গরু? তোর সল্টু? কিসের সল্টু? এটা আমি গতকাল আমার বোনের বাড়ি থেকে নিয়ে এসেছি, তুই এখন দাবি করছিস তোর গরু? তুই কি মাথা লেগে গিয়েছিস নাকি? মদ কয় বিরে খেয়েছিস?
মোড়ল সাহেব, আপনি অনেক বড় ভুল করছেন, দয়া করে এমন করবেন না মোড়ল সাহেব। আমার মতো গরিবের হক আপনি মারবেন না। আপনার তো ক্ষমতা, টাকা পয়সার কোনো অভাব নাই। আপনি কেন আমার এই সল্টুটাকে নিয়ে টানাটানি করতেছেন মোড়ল সাহেব? আমি আপনাকে অনুরোধ করছি মোড়ল সাহেব, এমন করবেন না।
ওস্তাদ, আমি একে দেখে নিচ্ছি। কিরে, তুই এখনো দাঁড়িয়ে কেন? যাবি এখান থেকে? নয়তো কিন্তু তোর খবর আছে। আজকে তোরা ক্ষমতার দাপটে আমার সঙ্গে এমন করি না, সৃষ্টিকর্তা তোদের খুব শীঘ্র এর ভয়াবহ পরিণাম দেখা।
বাছুরটি মনে মনে বলছে, এখন রাত, সবাই ঘুমাচ্ছে, এখন আমি আমার মালিকের কাছে চলে যাই, কেউ টের পাবে না। বাছুরটি মনে মনে বলছে, আমি আমার মালিকের বাড়িতে চলে আসছি। মালিক সকালে ঘুম থেকে উঠে আমাকে দেখবে, মালিক কতটা খুশি হবে।
আরে সল্টু যে, এ কেমন মিরাক্কেল! সল্টু, তোকে তো কালকে আমি মোড়ল মশাইয়ের বাড়ি রেখে আসছিলাম, তুই কি করে চলে আসছিস সল্টু? এ কেমন মিরাক্কেল! সবাই কই দেখ, দেখো দেখো, আমার সল্টু আমার কাছে ফিরে এসেছে। সবাই দেখো, আহা কি খুশি, আনন্দ।
দাদু, তুমি এই সকাল সকাল চেঁচামেচি করছো কেন?
দাদু ভাই, তুমি যে কথা বলেছিলে সেটা শুনেই আমি মোড়ল মশাইয়ের বাড়ি যাই। মোড়ল মশাইয়ের বাড়ি গিয়ে দেখি আমার সল্টু সেখানে। আমি মোড়ল সাহেবকে অনেক বুঝিয়ে বললাম যে এটা আমার সল্টু, আমাকে ফিরিয়ে দাও, কিন্তু সে দিতে নাকচ বোধ করলো। অতঃপর আমি তাকে খুব জোর করে বললাম বললাম আমি খুবই গরিব মানুষ। আমি তাকে অনেক বুঝালাম, বললাম আপনি গরিবের হক মারবেন না, আপনার তো আর ধন সম্পদ ক্ষমতা কম না। কিন্তু সে আমাকে আমার সল্টুকে ফিরিয়ে দিল না। অতঃপর দুঃখ ভরা মন নিয়ে বাড়িতে ফিরে আসি। তারপর আজ সকালে ঘুম থেকে উঠে দেখি সল্টু আমার উঠানে দাঁড়িয়ে আছে। আ কি খুশি, কি আনন্দ!
দেখলে দাদু, সত্য কখনো চাপা থাকে না।
খোকা, তুই এইবার বাড়ি যা, পরে আবার তোকে ডাকবো, ঠিক আছে?
সেই সময় মোড়ল মশাই গিয়াসউদ্দিনের বাড়িতে যাওয়ার জন্য রওনা দেয়।
আরে মোড়ল সাহেব যে, এই গরিবের বাড়ি মোড়ল সাহেবের পাড়া পড়লো যে।
না এসে আর উপায় কি রে? মোড়ল সাহেব যে তার ভুল বুঝতে পেরেছে, এখন তো তাকে আসতেই হতো। তাই মোড়ল সাহেব চলে আসলো এই গরিবের বাড়িতে। সল্টুটার সঙ্গে তোমাকে খুব ভালো মানিয়েছে। আমি আমার ভুল বুঝতে পেরেছি রে গিয়াসউদ্দিন। আমি তোমাদের সঙ্গে কতই না অন্যায় অবিচার করেছি। আমি সত্যিই খুবই পাপী। আমি সত্যি অনেক বড় জুলুম অন্যায় করেছি। আমি সাধারণ মানুষের উপর এতদিন যাবৎ অনেক অন্যায় অবিচার জুলুম করেছি। আমি আমার ভুল আজকে পুরোপুরি বুঝতে পারছি। আমি এতদিন জুলুম অবিচার অন্যায়ের পক্ষ নিয়েছি। আমি কথা দিলাম, আমি আজ নিজ চোখেই তো দেখলাম কিভাবে সত্যের জয় হয়, কিভাবে মিথ্যা উড়ে যায় হাওয়ার সঙ্গে। মিথ্যা কখনোই সত্যকে আড়াল করতে পারে না, বরং সত্যকে প্রকাশ করে দেয়।
আমি আজ সম্পূর্ণরূপে আমার ভুল বুঝতে পেরেছি। আমি কথা দিলাম গিয়াসউদ্দিন, শুনে নেও, আমি কথা দিলাম আজ থেকে কোনো দিন কোনো অন্যায়, কোনো অবিচার, কোনো জুলুমের পক্ষ নিব না। এই আমি বলে দিলাম, তোমরা সবাই দেখে নিও। আমি কত ভুল করেছি, আমাকে তোমরা সবাই ক্ষমা করে দিও।
মোড়ল সাহেব, আপনি আপনার নিজের ভুল বুঝতে পেরেছেন, এটাই অনেক। মোড়ল সাহেব, আপনাকে মোবারকবাদ।
আজকের গল্প থেকে আমরা শিখতে পারলাম, সত্য কখনোই চাপা থাকে না। অন্যায় যত বড়ই হোক একদিন সে হেরে যায়। গিয়াসউদ্দিনের ধৈর্য, ভালোবাসা ও সৃষ্টিকর্তার উপর ভরসাই তাকে তার হারানো সল্টুকে ফিরিয়ে দিয়েছে। তাই বন্ধুরা, অন্যের বিরুদ্ধে দাঁড়াও, সত্যের উপর থাকো, আশা করা যায় জয় তোমারই হবে। সেই সঙ্গে আমরা সবাইকেই অনুরোধ করতে চাই, গল্পটি যদি আপনার ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আমাদের নতুন নতুন সেরা উৎসাহ দিতে। সে সঙ্গে নতুন নতুন সেরা গল্প পেতে এবং গল্প থেকে বেশ কিছু শিক্ষা অর্জনে সবসময় আমাদের সঙ্গেই থাকবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
Please subscribe now and like and comment and share. Thanks for watching.